কলকাতা কলকাতা মানেই ঘোরার জায়গা, বড় বড় বিল্ডিং, বাঘ, হরিণ, জিরাফ, হাতি। আমরা কি কি দেখলাম সব আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। তোমরা যারা যারা আসোনি একবারও আসবে, অনেক ভালো লাগবে ফ্যামিলি নিয়ে। যেখানে আছে উট পাখি। হ্যাঁ গাইস, এখানে এই যে দেখো গন্ডার ঘাস খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবে। এই যে দেখো আমরা, আমাদেরকে কিভাবে লাগছে একটু কমেন্টে জানাবে গাইস। আর আমি কিরকম তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো তোমরাও জানাবে গাইস। আমার তোমাদেরকে ভিডিও কিরকম দেখতে ভালো লাগছে গাইস তোমরা সবাই কমেন্ট করবে। এই যে দেখো এখানে আছে শিয়াল একটা, দুটো, আর আমরা। যারা যারা বাঘ পশু দেখোনি এই ভিডিওতে দেখে নাও। আর যারা যারা আসতে চাইছো তাড়াতাড়ি আসো। সবাই যারা যারা আসতে চাইছো তাড়াতাড়ি আসো। আর যারা ভাবছো কি আমরা বাঘ পশু দেখবো, তো এই আলিপুর চিড়িয়াখানা তোমরা ঘুরে দেখো, অনেক মজা লাগবে, অনেক বাঘ পশু সবকিছু দেখতে পাবে। আমাদেরকে এসে তো অনেক ভালো লাগলো গাইস, তোমরাও আসো, অনেক ভালো লাগবে।
এই যে দেখো না, এক-, এখানে একটা সিংহ বসে আছে। এই যে দেখো সাদা বাঘ কুমিরের মতো জলে স্নান করছে, অনেক ভালো লাগছে দেখতে গাইস। তোমরাও আসো, যারা যারা আসো তাদেরকে আমি বলবো কি একবার আলিপুর চিড়িয়াখানাটা ঘুরে যাও। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে গাইস। এই যে দেখো জিরাফ, আর কে কে জিরাফ পশু বাঘ দেখেছো কমেন্টে জানাও, আমি সবার কমেন্টের উত্তর দিব গাইস। আর আমি কিভাবে ভিডিও বানাবে তোমরা সবাই প্লিজ কমেন্ট করে জানাবে কি আমি কিরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসতে পারবো, কমেন্ট করো গাইস। এই যে দেখো এখানে আছে সাপ, সাপ দেখে কারা কারা ভয় খায় একটু কমেন্টে জানাবে গাইস। এই যে এখানে কালো ভালুক, ভালুক মানেই তো কালো। অনেক মজা লাগছে গাইস, আমরা ঘুরলাম। তো এই যে দেখো এখানে এক একটা অজগর সাপ গাইস, কাকে সাপ দেখে ডর লাগে কমেন্টে জানাবে গাইস। অনেক ভালো লাগলো আমাদেরকে ঘুরে। এখানে আছে দেখো হরিণ, আর এই যে দেখো ওই হাত দিয়ে দেখাচ্ছে গাইস। এখানে আছি আমরা। কালো ভালুক একটা দাঁড়িয়ে আছে অনেক সুন্দরভাবে। আমরা এখানে সবাই সেলফি ফটো অনেক মজা করে খিঁচলাম। এই যে দেখো কুলফি, আমরা এখন কুলফি খেতে লেগে গেলাম, অনেক অনেক ভালো লাগলো। আর পুরো চিড়িয়াখানাটা ঘুরে আমাদেরকে অনেক ভালো লাগলো। তোমরা সবাই আসবে, তোমাদেরকেও অনেক ভালো লাগবে। আর যারা যারা এসেছো চিড়িয়াখানা কমেন্টে জানাবে, ঠিক আছে গাইস। এইখানে হাতি আর জিরাফ ঘাস দিয়ে তৈরি করে বানিয়ে রাখা হয়েছে। আর আমার বলো কাক কাক ভালো লাগলো কমেন্টে জানাবে, ঠিক আছে, বাই।